সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছে ভাইয়া? সরি তোমাদের খেলাটা বন্ধ করে দিলাম, মনে কিছু করো না ভাই, সরি ভাই, মনে কিছু করো না। আমি তোমাদের সাথে দেখা না করে ইচ্ছা ইচ্ছা হলো না, দেখা করে যেতে যাওয়ার ইচ্ছা হইলো, ঠিক আছে? সবার সাথে দেখা করে যাওয়ার ইচ্ছা হইলো, এই জন্য দেখা করতে আসলাম। রাগ করছো সবাই? হ্যাঁ, তো মনে কিছু করো না ভাই, আমরা আবার পরে ফুটবল খেলবো একদিন সবার সাথে, ঠিক আছে? এই মানে ক্লাব আছে? ক্লাব ক্লাব আছে, ঠিক আছে, আমরা ক্লাবে ফুটবল খেলবো।
ক্লাব আছে, হ্যাঁ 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 বাজারে
কি কি আছে, কি কি লাগে, কি কি আছে, কি কি লাগবো? এই ফুটবল আলো এদিকে আও।
সামগ্রী যা আছে সব হচ্ছে পুরান হয়ে গেছে।
পুরনো হয়ে গেছে না?
সিজন
আচ্ছা আসো সবাই, আসো সবাই, আসো সবাই আসো।
আমাদের মাঠে আমাদের একটা
মাঠটা পরিষ্কার করা
হুম, তোমরা মেশিনটা কখন চাও?
মেশিনের আমাদের একটা মেশিনের খুব অভাব।
আমাদের যে এই সিজনই তো
আমরা মেশিনটা যদি শীঘ্র দেওয়া হয় তাহলে আমাদের অনেক উপকার হয় ইনশাআল্লাহ, তাহলে অনেক ভালো হয়।
কালকা পরশুর মধ্যে দিয়ে দেই, ঠিক আছে ইনশাল্লাহ। আর মেশিন আছে?
না না মেশিন হচ্ছে আমাদের অন্য জায়গা থেকে নিতে হয়, ভাড়া নিতে হয় বা ক্রয় করতে হয়,
মেশিনের কারণে আমরা এই বছর মেশিনের কারণে আমাদের এই সিজন কিন্তু ওই মেশিনগুলো দিয়ে ঘাস সুন্দরভাবে কাটা হয় না, ওই ওই দিক দিয়ে কাটছে একটু চিলিবিলি হয়েছে। সেই জন্য আমাদের একটু সুন্দর একটা মেশিন আমাদের মাঠে দিলে আমাদের খেলোয়াড়গুলো খুব ভালো হয়,
একটু ভালো দরকার।
এই আপনি পরশু দিন কেটে দিবেন
চলো
মেশিনটা।
আমাদের খুবই ভালো হয় দিলে
কোথায় আছে? এক মিনিট।
আমাদের স্কুলে আছে,
না স্কুলে নাই,
স্কুলে একটা মেশিন আছে,
আছে
সেটা দিয়ে ভালো হয় না ঘাস কাটা,
মানে
সেটা হয় না না
না।
যে না
ঝামেলা নষ্ট হয়ে যায়
এবার এবার আমি বলি,
খেলা মেশিন গুলো খুব দরকার।
বারবার।
একটা মেশিন একটা মেশিন পার্মানেন্টলি কিনে আনেন, অথবা যদি ভেদরগঞ্জ থাকে ভাড়া করে নিয়ে আসেন, ঠিক আছে? কত টাকা লাগবে আমাকে, আমি কিন্তু আজকে রাতের মধ্যে জানতে চাই। আমি যাব, আপনি আমাকে জানাবেন, ঠিক আছে? এবং আমি পরশু দিন আইসা দেখবো ঘাস নাই, ঠিক আছে? খুশি সবাই? আসো প্লিজ, সবাই সামনে তাকাও।
আহেন ভাই,
সবাইকে সবাইকে ধন্যবাদ, ঠিক আছে ভাইয়া? এবার তোমরা খেলো, তোমরা খেলো, ঠিক আছে ভাইয়া? আর তোমাদের কিছু লাগলে আমার জানাবো।
আমরা দলীয় লোক,
কোনো না না অসুবিধা নাই, সবাই আমার সবাই কে।